চলছে প্রত্যেক সপ্তাহে একটা করে লাইভে কুকিং শো শাস কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে লাইভ অনুষ্ঠান শুরু করছি আর মাইক চেক আর ভিডিও চেকে গেলাম না একটু সমস্যা হলেও হবে তারপরে ঠিক হয়ে যাবে এটুকু মানে আশা নিয়ে আজকে লাইভ অনুষ্ঠান শুরু করছি সবার প্রথমে আমি জানতে চাই সবার কাছে যে দুর্গা কেনাকাটা কেমন হলো কারণ ওয়েদার মোটামুটি যা চলছে এরকমটা হয়তো চলতে থাকবে জানি না পুজোতে কি হবে সেই জন্য এবার মনে হচ্ছে যে একটা করে রেনকোট অ্যাকচুয়ালি কেনা দরকার সবার জন্য দুর্গা ঘোড়ার ঘোরার জন্য জামা কাপড় যা কেনা হোক চাই না হোক প্রথমে ইচ্ছে করবো যে সবার কেনাকাটা কেমন হলো কেনাকাটা কি আদৌ অলরেডি কমপ্লিট হয়ে গেছে না আরো কিছু বাকি রয়েছে কারণ আমাদের অভ্যাস দেখো এরকম যে এক মাস আগে থেকে শুরু করলেও মানে চতুর্থ তৃতীয়া পর্যন্ত না গেলে যেন শেষ হয় না মানে খুচখাচ দুই একটা ক্লিপ দুই একটা গার্ডার কিছু কসমেটিক্স কিছু কিছু না কিছু মানে বাকি থাকে আলটিমেট মনে হয় যে এই বাবা এই জিনিসটা তো কেনা হয়নি বা আলটিমেটলি এমন হয় যে লাস্ট ফিনিশিং কিছু গিফট কেনা বাকি থাকে মানে এমন কিছু হয় যে অকস্মাত কিছু গিফট এমন পেয়ে যায় যেটার হয়তো কোনো ক্যালকুলেশন থাকে না সেরকম কিছু গিফট পেয়ে গেলাম তখন আবার রিটার্ন গিফটের জন্য কিন্তু লাস্ট ফিনিশিং পর্যন্ত একটা হুড়োহুড়ি বা একটা রাশ ব্যাপারটা থেকেই যায় তা সেরকম বুঝতেই পারছ যে আর মাত্র কয়েকটা দিন বাকি দুর্গা কিন্তু এই তো ওয়েদারের অবস্থা বৃষ্টিতে সারা শহর নাজেহাল আজকে তাই মনে হলো যে একটু লাইভে আসি গত রোববার মিস করে গেছি মানে মিস করে গেছি বলে গত রোববার মহালয়া ছিল বলে একটু নিজেরাই একটু ব্যস্ত ছিলাম কারণ মহালয়ার দিনটাও তো আমাদের উদযাপনের একটা দিন মানে উৎসবের শুরুর দিন থাকে মহালয়া সেই দিনটাকে আমরা উৎসব শুরুর দিন হিসেবে ভাবি সেই জন্য একটা বেশ থাকে নিজেদের মধ্যে উৎসব তার আগের দিন সারা রাত চলে তারপরে সারা সারাদিনটা দিনের বেলাটা তো অলসতায় কাটে ঘুমিয়ে টুমিয়ে কেটে সন্ধ্যেবেলাটা আবার একটু বন্ধুদের সঙ্গে দেখা করা একটু বড়দের যারা খুব ক্লোজে থাকে যে সমস্ত ফ্যামিলি ফ্রেন্ডস তাদের কাছে গিয়ে একটুখানি নমস্কার করা এই সমস্ত জিনিসগুলো থাকে মহলার দিনকে আর লাইভে আসা হয়নি তাই আজকে সপ্তাহের মাঝেই লাইভে চলে এলাম মোটামুটি ওয়েদার রিপোর্ট যা বলছে সাতাশ তারিখ পর্যন্ত শুনছি নাকি বৃষ্টি হবে এবার যদি বৃষ্টি হয় যদি আমরা বাইরে বেরোতে না পারি তাহলে একমাত্র উপায় হচ্ছে বাড়িতে বসে জমিয়ে খাওয়া দাওয়া করা আর তার জন্য আছে সম্পাস কিচেন সম্পাস কিচেনে ভিডিও খোলো তৈরি করো আর বাড়িতে বসে এনজয় করো আজকে নিয়ে চলে এসেছি মাটনের একটা রেসিপি কারণ বাঙালিদের কাছে দুর্গাপুজো মানে একটা দিন অন্তত মাটন করতেই হবে নিয়ম ছাড় ছাড়া মানে অনেকেই আছে যে মাটনটা খুব একটা ভালোবাসেন না মানে ভালোবাসেন না মানে শরীরের কথা চিন্তা করে মাটনটাকে একটু দূরে সরিয়ে রাখেন কিন্তু পুজোর দিনগুলোতে একটা দিন মাটন খেতেই হবে আজকে মাটন কোরমা দেখাবো লাইভ অনুষ্ঠানে মাটন কোরমা কি করে তৈরি করতে আর এইভাবে মাটন কোরমা তৈরি করলে একদম দারুণ টেস্টি হবে আর সামনে একটা পোলাও রেসিপি আসছে একদম ইজিয়েস্ট ওয়ে পোলাও রান্না করে দেখাবো মানে একদম মানে এর থেকে সহজ পোলাও রান্না আর হয় না এটুকু বলতে পারি সেই রেসিপিটা তোমরা দেখো আর ওই পোলাওটা বানিয়ে এই গরম গরম মাটন কোরমার সঙ্গে সার্ভ করো দেখবে দারুণ লাগবে খেতে বাড়ির সবাই জাস্ট হ্যাপি হয়ে যাবে অষ্টমী বা নবমী বা সপ্তমী আমরা ট্রাই করতেই পারি এই মাটন কোরমা আর সাথে পোলাও তাহলে ভিডিওটা দেখো তারপর ফিরে আসছি নমস্কার বন্ধুরা ওয়েলকাম টু সম্পাস কিচেন সামনেই উৎসবের মরশুম আর এই উৎসবের দিনগুলোকে আরও স্পেশাল করে তুলতে আজকে শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে প্রেশার কুকারে খুবই কম সময়ে মাটন কোরমা রেসিপি স্বাদ হবে একদম রেস্টুরেন্টের মতন তবে তৈরি হবে সবচেয়ে সহজে রেসিপিটা ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল আর এমনই নিত্য নতুন রান্নার রেসিপির আপডেট প্রতিদিন পেতে আজই সম্পাস কিচেন সাবস্ক্রাইব করে নিন তাহলে চলুন শুরু করি সবার প্রথমে নিয়ে নিয়েছি এক কেজি মাটন রকম একটু বড় সাইজের পিস করে মাটনটা কাটা হয়েছে আর একটু চর্বিযুক্ত পিস নিলে ভালো হবে মাটন কোরমার জন্য ভালো করে ধুয়ে জলটাকে ঝুড়িয়ে নিয়েছি এবারে একটা হাঁড়ি গরম করে তার মধ্যে নিয়ে নেব সরষের তেল দুশো গ্রাম সরষের তেল নিয়ে নেব তবে আপনারা চাইলে সম্পূর্ণ ঘিতে অথবা ঘি আর তেল এই রান্নাটা করতে পারেন তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ আমি এইভাবে মিহি করে কুচিয়ে নিয়েছি আর পেঁয়াজগুলো ছাড়ার আগে এইভাবে হাত দিয়ে একটুখানি ছাড়িয়ে ছাড়িয়ে নেব কারণ এই পেঁয়াজগুলো দিয়ে আমরা বেরেস্তা ভেজে নেব তেলটা হাই ফ্লেমে রেখেই পেঁয়াজগুলো ছেড়ে দিতে হবে পেঁয়াজটাকে হাই ফ্লেমে নাড়তে নাড়তে আমরা ফ্রাই করবো অনেকটা ডুবো তেলে ভাজার মতো পেঁয়াজটাকে আমাদের বেরেস্তা ভেজে নিতে হবে তাই জন্য মিনিট পাঁচ সাথে যতক্ষণ না পেঁয়াজটা লালচে গোল্ডেন কালারের হয়ে যায় ততক্ষণ ফ্রাই করবো এই দেখুন পেঁয়াজটা কিন্তু এবারে ভাজা হয়ে গেছে কীরকম লালচে হয়ে গেছে এবারে আমি একটা ছাঁকনির সাহায্যে পেঁয়াজটাকে ছেঁকে ছেঁকে একটা প্লেটের মধ্যে তুলে নেব আর প্লেটের মধ্যে কিন্তু আগে থেকে টিস্যু পেপার দিয়ে রেখেছি যাতে এক্সট্রা তেলটা অ্যাবসর্ব করে নেয় পেঁয়াজটাকে তুলে তারপরে আমি এই টিস্যু পেপারের ওপরে পেঁয়াজটাকে একটু ছড়িয়ে দেব যাতে পেঁয়াজটা মুচমুচে হয়ে যায় বেরেস্তা ভেজে নেওয়ার পর ওই তেলেই ফোড়ন দিয়ে দেব গোটা গরম মশলা যার মধ্যে নিয়েছি দালচিনি গোটা জিরে তেজপাতা বড় এলাচ গোলমরিচ আর লবঙ্গ আর ছোট এলাচ সবটা একসঙ্গে ফোড়ন দিয়ে দেব আর ফোড়নটাকে ফ্রাই করব দশ সেকেন্ড ফোড়নটাকে ফ্রাই করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ দুটো মাঝারি সাইজের পেঁয়াজ ফাইন চপ করে কুচিয়ে নিয়েছি সেটা দিয়ে দিলাম এক কেজি মাংসের জন্য মোট পাঁচটা পেঁয়াজ ব্যবহার করব। তার মধ্যে তিনটে পেঁয়াজের বেরেস্তা আমি আগেই ভেজে নিয়েছি আর এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়ে দেব পেঁয়াজটাকে ফ্রাই করব তিন থেকে চার মিনিট পেঁয়াজটাকে পাঁচ মিনিট ফ্রাই করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব মাটনের পিসগুলো আমি এবার এই মাটনটাকে নাড়তে নাড়তে ফ্রাই করব যতক্ষণ না মাটনের কালারটা ডিসকালার হয়ে যায় অর্থাৎ সাদাটে হয়ে যায় আমি এখানে রান্নাটা কিন্তু হাড়িতে করছি তবে আপনারা চাইলে কড়াইতেও করতে পারেন এই দেখুন মিনিট পাঁচেক রান্না করার ফলে মাটনটা কালারলেস হয়ে গেছে এই সময়ের মধ্যে দিয়ে দেব আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা একটা মিক্সির চারে দুই ইঞ্চি একটা আদার টুকরো গোটা দশেক কাঁচা লঙ্কা আর কুড়ি পঁচিশ কোয়া রসুন নিয়ে আমি ভালো করে পেস্ট করে নিয়ে সেটা অ্যাড করে দেব। এবারে মিনিট নাড়তে নাড়তে রান্না করব। পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দেওয়ার পর এবারে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো টু স্পুন জিরের গুঁড়ো এক স্পুন হলুদ গুঁড়ো এক টি স্পুন লঙ্কার গুঁড়ো এক টি স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এক টি স্পুন কালারের জন্য দিয়ে দেব নুন টু টি স্পুন এবারে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব মাটনের সঙ্গে এই সময়ে ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম থেকে মিডিয়াম টু লো করে দেব তারপর সময় নিয়ে ভালো করে মশলাটাকে কষাতে হবে তিন চার মিনিট মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম এবারে এর মধ্যে দিয়ে দেব টক দই এক কাপ পরিমাণে টক দই দিলাম এখানে আমি দুশো গ্রাম টক দই নিয়েছি টক দই দেওয়ার পরে আবারও নাড়তে নাড়তে লো ফ্লেমে ভালো করে কষিয়ে নিতে হবে মিনিট নাড়াচাড়া করে এক কষাতে কষাতে এবারে ঢাকা দিয়ে আমরা কষিয়ে নেব দশ মিনিট দশ মিনিট পর ফিরে আসছি এদিকে আমি মিক্সির ছোট জারের মধ্যে ঠান্ডা হয়ে যাওয়া পেঁয়াজের বেরেস্তাটা নিয়ে নেব সম্পূর্ণটা নিয়ে নেব শুধুমাত্র অল্প একটু বাঁচিয়ে রাখবো এটাকে আমি রান্নায় ডিরেক্ট ব্যবহার করব। তারপর অল্প জল দিয়ে পেঁয়াজের বেরেস্তাটাকে বেটে নেব তারপর ফিরে আসছি এদিকে দশ মিনিট হয়ে গেছে মাংস থেকে কিন্তু বেশ খানিকটা তেল ছেড়েছে দেখাই যাচ্ছে আমরা এবার ফ্লেমটাকে মিডিয়ামে করে আবার ওইটাকে কষাতে থাকবো তিন চার মিনিট নাড়তে নাড়তে কষিয়ে নিলাম মাটনটাকে এবারে বেটে রাখা বেরেস্তাটা এর মধ্যে অ্যাড করে দেব। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে মিডিয়াম নাড়তে নাড়তে ফ্লেমেই তিন চার মিনিট নিতে হবে ভালো করে কষিয়ে নিয়েছি পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টি স্পুন চিনি আর দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা স্পেশাল কোরমা মশলা টু টি স্পুন একটা প্যান গরম করে ফ্লেমটাকে লোতে রেখে এর মধ্যে অ্যাড করে দেব চার পাঁচটা ছোট এলাচ একটা স্টার অ্যানিস একটা বড় এলাচ দু টুকরো ডালচিনি কিছুটা পরিমাণে গোলমরিচ আর লবঙ্গ ধনে দিয়ে দেব টু টেবিল স্পুন গোটা জিরে দিয়ে দিচ্ছি টু টি স্পুন এবারে এই মশলাগুলোকে একদম লো ফ্লেমে দু মিনিট আমি ড্রাই রোস্ট করে নেব ড্রাই রোস্ট হয়ে গেলে ওভেনটাকে অফ করে দিয়ে মশলাগুলোকে মিক্সির জারে নিয়ে গুঁড়ো করে নিলেই কোরমা মশলা তৈরি হয়ে যাবে সেই মশলা থেকে টু টি স্পুন আমি এখানে দিয়ে দিলাম কোরমা মশলা অ্যাড করার পর আরও মিনিট খানিক নাড়াচাড়া করে রান্না করে নিলাম এবার এর মধ্যে অ্যাড করে দেব জল আমি যেহেতু বাকি রান্নাটা প্রেসার কুকারে করব তাই সেই অনুযায়ী জল অ্যাড করেছি আপনারা যদি কড়াইতে বা হাড়িতেই পুরো রান্নাটা করতে চান তাহলে কিন্তু একটু বেশি জল ব্যবহার করতে হবে জল দেওয়ার পরে আমি ওভেনটাকে হাই করে দেব এবারে যেই গ্রেভিটা ফুটতে শুরু করবে আমি ওভেনটাকে অফ করে দেব তারপর খুব সাবধানে থেকে কুকারে কুকারে নিয়ে নিয়ে নেব মাটনটা নিয়েছি এবারে প্রেসার কুকারের ঢাকনাটা আটকে দিয়ে প্রয়োজন মতো সিটি দিয়ে মাটনটাকে একদম সিদ্ধ করে নিয়ে ফিরে আসছি যদি আমরা হাড়িতেই রান্নাটা কন্টিনিউ করতাম তাহলে কিন্তু আরো তিরিশ থেকে চল্লিশ মিনিট মতো সময় লাগতো মাটন সিদ্ধ হতে তারপর ফিরে আসছি মাংসটা সিদ্ধ হতে হতে আমি একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নেব গোটা পনেরোটা কাজু এগুলোকে মিনিট দশেক উষ্ণ গরম জলে আমি ভিজিয়ে রেখেছিলাম এবারে কাজুটা পেস্ট বানিয়ে নিতে হবে এদিকে মাংসটা সিদ্ধ হয়ে যাওয়ার পর প্রেসার কুকারে সিটি পড়ার পরে কিন্তু আমি সঙ্গে সঙ্গে প্রেসার কুকারটা ওপেন করিনি প্রেসার কুকারের ভেপারটা নিজে থেকে রিলিজ হয়ে যাওয়ার পর ওপেন করব এটাকে তারপরে আবার ওভেনটাকে অন করে দেব গ্রেভিটা ফুটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব কাজু পেস্ট দিয়ে দেব বাকি পেঁয়াজের বেরেস্তা টুকু কোরমা মশলা দিয়ে দেব আরো টু স্পুন আর করে দেব। স্পুন ওয়াটার সব সবকিছু অ্যাড করার পর ওভেনটাকে হাই করে দেব আর কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব আমরা যদি পোলাওয়ের সঙ্গে সার্ভ করি তাহলে গ্রেভিটা কিছুটা পাতলা রাখতে হবে আর যদি পরোটা কুলচা নানের সঙ্গে সার্ভ করি তাহলে গ্রেভিটাকে ঘন করে নিতে হবে আমি মিনিট দুয়েক এটাকে ফুটিয়ে নিলাম এবার ওভেনটাকে অফ করে দেব। তারপর ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট সময় এটাকে রেস্টিং পিরিয়ডে রেখে দেব ব্যাস তৈরি হয়ে গেল গরম গরম মাটন কোরমা এবার আমরা পোলাও সঙ্গে অথবা পরোটা কুলচা নান এসবের সঙ্গে সার্ভ করতে পারি যে কোনো স্পেশাল দিনে। মাটন কোরমা তৈরি হয়ে গেল পোলাও রেসিপি আর একদম মতো পোলাও রেসিপি যেটা দিয়ে মাটন কোরমা কেন যদি আমরা চিংড়ি মাছের মালাইকারি বলি বা চিকেনের যে কোনো পদ বলি চিকেনের কিছুদিন আগে যেমন আমি একটা জাস্ট হাতে মাখা মুরগি মানে খুব ইজি একটা মুরগির রেসিপি দেখিয়েছি সেই মুরগি রেসিপিটাও কিন্তু এই পোলাওয়ের সঙ্গে খেতে ভালো লাগবে গরম গরম ভাতের সঙ্গে খেতে তো ভালো লাগবেই তাহলে অপেক্ষা না করে শুধু সম্পাস কিচেনের রেসিপি দেখো আর বাড়িতে তৈরি করে নাও যদি বাইরে যাওয়া যাবে না বাইরে গিয়ে রেস্টুরেন্টে খাওয়া যাবে না সেদিনকে বাড়িতেই আমাদের রেস্টুরেন্টের মতো খাওয়ার দাবার বানিয়ে নিতে হবে বাড়ির লোকজনদের জন্য তাহলে আজকে এখানে শেষ করছি আজকের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে কমেন্ট করতে তো ভীষণ ভালো লাগে তোমরা জানো যে কমেন্টের জন্য অপেক্ষা করে থাকি অ্যাকচুয়ালি যে কে কে কমেন্ট করছে লিখছে ভালো খারাপ সবটাই ভালোটাও যেমন নিতে নিতে হবে হবে খারাপটাও কারোর যদি পছন্দ না হয় সে যদি লেখে যে দিদিভাই পছন্দ হলো না সেটাও নিতে হবে তার কারণটাও বিশ্লেষণ করতে হবে যে কেন পছন্দ হলো না সবটা মিলিয়েই চলে আমাদের সংসার মানে আমাদের ফ্যামিলি এই ইউটিউবের ফ্যামিলি সম্পাস কিচেনের ফ্যামিলি তাহলে আজকে এখানে শেষ করছি আগামী লাইভ অনুষ্ঠানে আবার দেখা হবে সবাই ভালো থেকে আর সামনেই পুজোর খারাপটা করো না এটুকু শুধু বলবো বৃষ্টির জল পাড়িয়ে রাস্তাঘাটে যা যে হারে জল জমেছে সেই জলটা পাড়ালেও কিন্তু শরীর খারাপ হওয়ার একটা মানে চান্সেস থেকে যায় তো একটু প্রিকশন নিয়ে নিজেদের একটু সুস্থ রেখে কারণ উৎসবের দিনগুলোকে আমাদের সুস্থ থাকতে হবে বাড়ির সবাই সুস্থ থাকলে তবেই কিন্তু উৎসবের আসল মজাটা কারণ বাড়িতে যদি একজনকে অসুস্থ হয়ে যায় তাহলে কিন্তু বাকি মেম্বারদেরও মনটা খারাপ হয়ে যায় খুব মুশকিল হয় তখন তাই নিজেকে সুস্থ রাখো আর ভালো থাকো বাড়ির লোকজনদের বড়দেরকে সুস্থ রাখার চেষ্টা করো উৎসবটা আনন্দে কাটাও। আজকে এখানে শেষ করছি আগামী লাইভে আবার দেখা হবে নমস্কার